নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি ছোট্ট টিপস আপনাদের দেব। এই যে দেখুন, তো মুখের সৌন্দর্য যাতে বাড়ে, স্কিনটা খুব সুন্দর টান টান থাকে, তৈলাক্ত ভাব চলে যায়। এখন গরমের দিন, তার জন্য আমি একটি রেমেডি বানাবো। তো রেমেডি বানাতে লাগবে এই যে দেখুন, ডাল লাগবে আমার, ডালটা রাতে ভিজিয়ে রেখেছি। আর লাগবে নেভিয়া, ধরুন ছোটো 4 চামচের 4 ভাগের 1 ভাগ নেভিয়া লাগবে। যেখানে নারকেল তেলটা লাগে সেখানে নেভিয়াটা দিলে ভালো হয়। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম তার জল, এই যে ডালের জলটা দিয়ে আমি বানাবো। তো ডালের জলটা রেখে দিলে যে একদম জমে যাবে নিচে, সেটা নিতে হবে। যে দেখুন একদম গাদের মতো পড়ে যাবে, ওটা নিতে হবে। তো লাগবে আমার এই যে মধু, ডাবরানি মধু লাগবে, আর লাগবে নেভিয়া সফট ক্রিম, আর লাগবে এই যে ক্লিনিক শ্যাম্পু লাগবে, মানে এক প্যাকেট লাগবে না, হাফ, অল্প বানালে হাফ দিলে হয়ে যাবে। আর লাগবে অ্যালোভেরা, এটা দিয়ে আর আমার 2 চামচ বেসন নেবো এখানে, দিয়ে একটা রেমেডি তৈরি করব মুখের সৌন্দর্য বাড়াইতে। আর আমি 1 চিমটি কফি দেবো সাথে, কফি মিক্সার করে নেব। তো আমি সব এগুলো মিশিয়ে একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। আমি এই ছোট্ট রেমেডিটি বানাবার জন্য আমি কী কী নিয়েছি দেখালাম। তো আমি নিয়েছি এই যে সানরাইজ হলুদের গুঁড়ো, এই যে দেখুন হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো। যাদের হলুদের গুঁড়ো কাঁচা হলুদ আছে তাদের এক টুকরো 1 ইঞ্চি হলেও হবে, 2 ইঞ্চি হলেও হবে, কাঁচা হলুদ রস করে নিতে হবে। তো আমার কাছে কাঁচা হলুদ নেই, তাই আমি এই যে সানরাইজের গুঁড়ো নিয়েছি হলুদের, আর নিয়েছি হাফ চামচ মধু, আর নিয়েছি 1 চিমটি কফি সাথে, আর এই যে ক্লিয়ার শ্যাম্পু নিয়েছি, ক্লিনিক শ্যাম্পু হাফ প্যাকেট, আর নিয়েছি এই রকমের এক টুকরো লেবুর রস, আর আমি নিয়েছি এই যে সফট ক্রিম নেভিয়া অল্প একটু পরিমাণ মতন, হাফ চামচ পরিমাণ, এই চামচের ছোটো চামচের হাফ চামচ পরিমাণ নেভিয়া নিয়েছি আমি। তো এইটা মেখে প্রায় আধা ঘন্টার মতন মুখে রেখে দিলে খুব সুন্দর একটা গ্লেজ হবে। তো আমি কী কী দিয়েছি, আমার লেগেছে ডালের জল, লেগেছে অ্যালোভেরা, লেবু, সফট ক্রিম, ক্লিনিক শ্যাম্পু, মধু আর হলুদ। এটা দিয়ে আমি আজকে এই রেমেডিটা বানিয়ে নিলাম, খুব সুন্দর। অল্প একটু 1 চিমটি, এই যে দেখুন। আর অ্যালোভেরাটা ভালো করে আমি করে নিয়েছি, সব কিছু একবারে করে নিলাম। এই যে তাহলে আমি কি কি দিয়েছি, এই যে দেখুন, লাস্টে আমি কফিটা দিয়ে দিয়েছি, ভালো করে করে নেব। এই যে দেখুন, ভালো করে আমি কফিটা দিয়েও মিক্সার করে নিলাম ভালো করে। এখন আমি হাতে লাগিয়ে দেখাই কত। এই রেমেডিটা আমি একজনের কাছ থেকে শিখছি, সে আমার দিদি হয়। তো দেখুন কতটা ফর্সা হয়। যে দেখুন, যাদের হাতে সময় নেই তাদের 15 মিনিট রাখলেই হয়ে যাবে, আর যাদের হাতে সময় আছে সে আধা ঘন্টাও রাখতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু 15 মিনিটই হয়ে যাবে। আপনি হাতে মুখে সমস্ত জায়গায় লাগাতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে, পরিষ্কার একদম। দেখছেন, আমি 2 মিনিটেই আমার পরিষ্কার হয়ে গেছে। এই জিনিসটা বানিয়ে আপনারা এরকম নেভিয়ার যে কৌটো থাকে সেই কৌটোর মধ্যেও রেখে দিতে পারেন, প্রায় 2 সপ্তাহ ব্যবহার করতে পারবেন যদি ফ্রিজে রেখে দেন। খুবই সুন্দর জিনিসটা।